আর মদিনায় ছিলেন 10 বছর।
আর মদিনায় ছিলেন 10 বছর।
তা আমরা মক্কার জীবন নিয়ে একটু আলোচনা শুনবো ইনশাআল্লাহ।
আমরা মক্কার জীবন নিয়ে একটু আলোচনা শুনবো ইনশাআল্লাহ।
আল্লাহ তাআলা আমাদেরকে কথা বলা এবং শোনার তৌফিক দান করে বলেন আমিন।
আল্লাহ তাআলা আমাদেরকে কথা বলা এবং শোনার তৌফিক দান করুন, আমিন।
আর একটু জোরে বলেন আমিন।
জোরে বলেন আমিন।
মুহতারাম হাজরিন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের
মুহতারাম হাজিরিন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের
এই জীবন নিয়ে যদি আমরা আলোচনা করি, তাহলে আবার নবুয়ত পাওয়ার আগেও আল্লাহ রসুল যে এই পৃথিবীর মহামানব ছিলেন,
এই জীবন নিয়ে যদি আমরা আলোচনা করি, তাহলে আবার নবুয়ত পাওয়ার আগেও আল্লাহ রাসূল যে এই পৃথিবীর মহামানব ছিলেন,
এটাও আমরা লক্ষ্য করলে, পর্যালোচনা করলে দেখতে পাই।
এটাও আমরা পর্যালোচনা করলে দেখতে পাই।
রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি রবিউল আউয়াল মাসের
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি রবিউল আউয়াল মাসের
12 তারিখ জন্মগ্রহণ করেছেন সুবে সাদিকের সময়, এটা আপনারা জানেন।
12 তারিখ জন্মগ্রহণ করেছেন সুবহে সাদিকের সময়, এটা আপনারা জানেন।
তা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মের যে ইতিহাস, বিভিন্ন সিরাত গ্রন্থ আপনারা পড়ে দেখবেন, তন্মধ্যে বিশেষভাবে উল্লেখযোগ্য আর রাহিকুল মাখতুম, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন নিয়ে একটি সুন্দর চমৎকার একটি বই।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মের যে ইতিহাস, বিভিন্ন সিরাত গ্রন্থ আপনারা পড়ে দেখবেন, তন্মধ্যে বিশেষভাবে উল্লেখযোগ্য আর রাহিকুল মাখতুম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন নিয়ে একটি সুন্দর চমৎকার একটি বই।
গোটা পৃথিবীর ওলামা একরামদের লেখা একটা প্রতিযোগিতা হয়েছিল সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে।
গোটা পৃথিবীর ওলামা একরামদের লেখা প্রতিযোগিতা হয়েছিল সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে।
গোটা পৃথিবীর সমস্ত দেশ থেকে প্রতিযোগিতা অংশগ্রহণ করেছিলেন অনেক ওলামা একরাম।
গোটা পৃথিবীর সমস্ত দেশ থেকে প্রতিযোগিতা অংশগ্রহণ করেছিলেন অনেক ওলামা একরাম।
তন্মধ্যে বাছাই করে 11 শতাধিক পাণ্ডুলিপি
তন্মধ্যে বাছাই করে 11 শতাধিক পাণ্ডুলিপি
তারা পরীক্ষায় টিকিয়েছিলেন।
তারা পরীক্ষায় টিকিয়েছিলেন।
এর মধ্য থেকে যাচাই বাছাই করে একটি লেখা বা পাণ্ডুলিপি ফার্স্ট হয়েছিল, সেটা হচ্ছে আর রাহিকুল মাখতুম।
এর মধ্য থেকে যাচাই বাছাই করে একটি লেখা বা পাণ্ডুলিপি ফার্স্ট হয়েছিল, সেটা হচ্ছে আর রাহিকুল মাখতুম।
সৌদি আরব থেকে এটা প্রতিযোগিতা হয়েছিল।
সৌদি আরব থেকে এটা প্রতিযোগিতা হয়েছিল।
এই বই যদি আপনারা পড়েন তাহলে সঠিক ধারণা পাবেন।
এই বই যদি আপনারা পড়েন তাহলে সঠিক ধারণা পাবেন।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন পৃথিবীতে আসলেন, মা আমেনা বলেন,
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন পৃথিবীতে আসলেন, মা আমেনা বলেন,
মা আমেনার বক্তব্য আর রাহিকুল মাখতুমে লিখেছে।
মা আমেনার বক্তব্য আর রাহিকুল মাখতুমে লিখেছে।
মা আমেনা বলেন, আমার সন্তান যখন পৃথিবীতে ভূমিষ্ঠ হলো, ভূমিষ্ঠ হওয়ার সময় আমি লক্ষ্য করলাম আমার শরীর থেকে যেন একটা আলোক ছটা বিচ্ছুরিত হলো, একটা আলোক, একটা নূর বেরিয়ে গেল।
মা আমেনা বলেন, আমার সন্তান যখন পৃথিবীতে ভূমিষ্ঠ হলো, ভূমিষ্ঠ হওয়ার সময় আমি লক্ষ্য করলাম আমার শরীর থেকে যেন একটা আলোক ছটা বিচ্ছুরিত হলো, নূর বেরিয়ে গেল,
এই নূরের আলোয় আলোকিত হয়েছিল।
আলোকিত হয়েছিল।
তিনি মক্কায় জন্মগ্রহণ করেছিলেন।
তিনি মক্কায় জন্মগ্রহণ করেছিলেন।
মক্কায় জন্মগ্রহণ করার সঙ্গে সঙ্গে একটা আলো বিচ্ছুরিত হয়েছিল।
মক্কায় জন্মগ্রহণ করার সঙ্গে সঙ্গে একটা আলো বিচ্ছুরিত হয়েছিল।
এই আলোটা এত বেশি আলোকিত হয়েছিল যে শাম দেশের অট্টালিকা পর্যন্ত ওই আলোয় আলোকিত হয়েছিল।
এই আলোটা এত বেশি আলোকিত হয়েছিল যে শাম দেশের অট্টালিকা পর্যন্ত
সুবহানাল্লাহ।
জন্মগ্রহণ করেছেন মক্কায়, আর তার পেট থেকে, তার শরীর থেকে একটা আলো বা নূর যে বেরিয়েছিল, মা আমেনা বললেন যে শাম দেশের বিশাল বিশাল অট্টালিকা পর্যন্ত ওই আলোয় আলোকিত হয়েছিল।
জন্মগ্রহণ করেছেন মক্কায়, আর তার পেট থেকে, তার শরীর থেকে একটা আলো বা নূর যে বেরিয়েছিল, আমেনা বললেন যে বিশাল বিশাল অট্টালিকা পর্যন্ত আলোয় আলোকিত হয়েছিল।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তিনি আরো বললেন যে আমার সন্তান জন্মগ্রহণ করার সময়
তিনি আরো বললেন যে আমার সন্তান জন্মগ্রহণ করার সময়
ওই এলাকায় যত গির্জা ছিল,
ওই এলাকায় যত গির্জা ছিল,
যত খ্রিস্টানদের উপাসনালয় ছিল, এই উপাসনালয়গুলোর মধ্যে যত লাইটের ব্যবস্থা করা হয়েছিল, আল্লাহর নবী দুনিয়াতে আসার সঙ্গে সঙ্গে ওই গির্জার সমস্ত লাইটগুলো বন্ধ হয়ে গিয়েছিল।
যত খ্রিস্টানদের উপাসনালয় ছিল, এই উপাসনালয়গুলোর মধ্যে যত লাইটের ব্যবস্থা করা হয়েছিল, আল্লাহর নবী দুনিয়াতে আসার সঙ্গে সঙ্গে ওই গির্জার সমস্ত লাইটগুলো বন্ধ হয়ে গিয়েছিল।
সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আল্লাহর নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীতে আসার সময় যত গির্জায় বড় বড় মূর্তি ছিল, এই মূর্তিগুলো ভেঙে চুরমার হয়ে গিয়েছিল।
শুধু তাই নয়, আল্লাহর নবী জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসার সময় যত গির্জায় বড় বড় মূর্তি ছিল, এই মূর্তিগুলো ভেঙে চুরমার হয়ে গিয়েছিল।
মা আমেনার সন্তান ভূমিষ্ঠ হলো আব্দুল মুত্তালিব, তিনি এই সন্তানকে কোলে নিলেন, কোলে নিয়ে সরাসরি মক্কা মুআজ্জামায় চলে গেলেন।
মা আমেনার সন্তান ভূমিষ্ঠ হলো আব্দুল মুত্তালিব। তিনি এই সন্তানকে কোলে নিলেন, কোলে নিয়ে সরাসরি মক্কা মুআজ্জামায় চলে গেলেন।
মক্কা মুআজ্জামায় বাইতুল্লাহর কাছে গিয়ে আব্দুল্লাহ আল্লাহ তাআলার প্রশংসা করলেন।
মক্কা বাইতুল্লাহর কাছে গিয়ে আব্দুল্লাহ আল্লাহ তাআলার প্রশংসা করলেন।
আল্লাহ তাআলার সামনে বললেন, আল্লাহ আমার এই নাতিটা তুমি কবুল করে নাও।
আল্লাহ তাআলার সামনে বললেন, আল্লাহ, আমার এই নাতিটা তুমি কবুল করে নাও।
আল্লাহ তাআলার প্রশংসা করলেন, নাতি হয়েছে, এবং ওই জায়গায় দাঁড়ায় নিজে তার নাম রেখে দিলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আল্লাহ তাআলার প্রশংসা করলেন, নাতি হয়েছে। এবং ওই জায়গায় দাঁড়ায় নিজে তার নাম রেখে দিলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি।
কাবা ঘরের সামনে দাঁড়িয়ে সন্তান কোলে নিয়ে, চাঁদের মতো সুন্দর সন্তান কোলে নিয়ে তিনি আল্লাহ তাআলার প্রশংসা করলেন আর আল্লাহর কাছে বলেন, আল্লাহ আমার এই নাতিকে তুমি কবুল করিও।
কাবা ঘরের সামনে দাঁড়িয়ে সন্তান কোলে নিয়ে, চাঁদের মতো সুন্দর সন্তান কোলে নিয়ে তিনি আল্লাহ তাআলার প্রশংসা করলেন আর আল্লাহর কাছে বললেন, আল্লাহ আমার এই নাতিকে তুমি কবুল করিও।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আরবের ঐতিহ্য অনুযায়ী আরবে যারা প্রভাবশালী কুরাইশ বংশের মানুষ, এই মানুষগুলোর কাছে যদি কোনো সন্তান জন্মগ্রহণ করত, সন্তান জন্মগ্রহণ করার পরে দুগ্ধ দানের জন্য, শরীরকে হৃষ্টপুষ্ট করার জন্য, মোটা তাজা সুঠামো করার জন্য তাদের প্রথা অনুযায়ী তারা বেদুইনদের কাছে দুগ্ধ পান করার জন্য দিয়ে দিতেন টাকার বিনিময়ে।
আরবের ঐতিহ্য অনুযায়ী আরবে যারা প্রভাবশালী কুরাইশ বংশের মানুষ, এই মানুষগুলোর কাছে যদি কোনো সন্তান জন্মগ্রহণ করত, সন্তান জন্মগ্রহণ করার পরে দুগ্ধ দানের জন্য, শরীরকে হৃষ্টপুষ্ট করার জন্য, মোটা তাজা সুঠাম করার জন্য তাদের প্রথা অনুযায়ী তারা বেদুইনদের কাছে দুগ্ধ পান করার জন্য দিয়ে দিতেন টাকার বিনিময়ে।
আমি আলোচনা সংক্ষেপে করছি।
আমি আলোচনা সংক্ষেপে করছি।
এই ধারাবাহিকতায় মা হালিমাতুস সাদিয়া, সাদ বংশের হালিমা, তিনিও তাদের একটা দল নিয়ে মক্কায় এসেছেন সন্তান নেওয়ার জন্য।
এই ধারাবাহিকতায় মা হালিমাতুস সাদিয়া, সাদ বংশের হালিমা, তিনিও তাদের একটা দল নিয়ে মক্কায় এসেছেন সন্তান নেওয়ার জন্য একটা দল।
একটা দল। হালিমা বলেন, আমি যখন এসেছিলাম আমার অন্যান্য সাথীদের সাথে, বন্ধুদের সাথে তাদের উট, ঘোড়া আর গাদাগুলো ছিল সবল, তারা দ্রুত গতিতে মক্কার দিকে আসতেছিল।
হালিমা বলেন, আমি যখন এসেছিলাম আমার অন্যান্য সাথীদের সাথে, বন্ধুদের তাদের ছিল সবল, তারা দ্রুত গতিতে মক্কার দিকে আসতেছিল।
আর আমার মাদি সাদা একটা দুর্বল গাদা ছিল, এই গাদার উপরে আমি আরোহণ করেছি।
আর আমার সাদা একটা দুর্বল গাদা ছিল, এই গাদার উপরে আমি আরোহণ করেছি।
আমার
আমার স্বামী
স্বামী আরেকটা উটের উপর আরোহণ করেছে।
আরেকটা উটের আরোহণ করেছে।
এইভাবে আমরা দুর্বল শরীর নিয়ে, দুর্বল গাদা নিয়ে, উট নিয়ে আমরা তাদের কাফেলার সাথে আসতেছিলাম মক্কার দিকে।
এইভাবে আমরা দুর্বল শরীর নিয়ে, দুর্বল গাদা নিয়ে, উট নিয়ে আমরা তাদের কাফেলার সাথে আসতেছিলাম মক্কার দিকে।
কিন্তু আমার গাদাটা এত দুর্বল ছিল যে এই দুর্বলতার কারণে তাদের সাথে পেরে উঠতেছিল না।
কিন্তু আমার গাদাটা এত দুর্বল ছিল যে দুর্বলতার কারণে তাদের সাথে পেরে উঠতেছিল না।
তারা কিছু দূর গিয়ে গিয়ে থামতো আর আমাদেরকে তিরস্কার করত যে কেমন গাদা নিয়ে আসছো, চলতে পারো না, আসতে পারো না, তোমাদের জন্য আমাদের অসুবিধা হচ্ছে।
তারা কিছু গিয়ে গিয়ে থামতো আর আমাদেরকে তিরস্কার করতো যে কেমন গাদা নিয়ে আসছো, চলতে পারো না, আসতে পারো না, তোমাদের জন্য আমাদের অসুবিধা হচ্ছে।
একই কাফেলার মানুষ, তারা পিছিয়ে পড়ে যাচ্ছে আর তারা আগে চলে আসছে।
একই কাফেলার মানুষ, তারা পিছিয়ে পড়ে যাচ্ছে আর তারা আগে চলে আসছে।
তিরস্কার করতো। আমরা মক্কায় পৌঁছে গেলাম অনেক সময় নিয়ে।
তিরস্কার করতো। আমরা মক্কা পৌঁছে গেলাম অনেক সময় নিয়ে।
মক্কায় এসে সবাই সন্তান গ্রহণ করতেছে আর যাদের সন্তান তারা দিতেছে খুঁজে খুঁজে।
মক্কায় এসে সবাই সন্তান গ্রহণ করতেছে আর যাদের সন্তান তারা দিতেছে খুঁজে খুঁজে।
ওদের কাজই হচ্ছে এটাই, বাচ্চাদেরকে দুধ পান করানোর মাধ্যমে তারা ইনকাম করে, আয় রোজগার করে।
ওদের কাজই হচ্ছে এটাই, বাচ্চাদেরকে দুধ পান করানোর মাধ্যমে তারা আয় রোজগার করে।
হালিমাতুস সাদিয়াও আসছেন, তিনি নিজেও শারীরিকভাবে দুর্বল।
সাদিয়া আসছেন, তিনি নিজেও শারীরিকভাবে দুর্বল।
মা হালিমা বলেন, আমি যখন আসছি আমার গাদা দুর্বল ছিল, আমার স্বামীর উট দুর্বল ছিল, আমার শরীরটাও দুর্বল ছিল।
মা হালিমা বলেন, আমি যখন আসছি আমার গাদা দুর্বল ছিল, আমার স্বামীর উট দুর্বল ছিল, আমার শরীরটাও দুর্বল ছিল, এত দুর্বল যে আমার স্তনের ভিতরে কোনো দুধ ছিল না।
এত দুর্বল যে আমার স্তনের ভিতরে কোনো দুধ ছিল না। আমার আরেকটা বাচ্চাও ছিল।
আমার আরেকটা বাচ্চাও ছিল।
যখন আসলাম আমাদের সঙ্গীরা সবাই প্রভাবশালী পরিবারের সন্তানগুলোকে তারা গ্রহণ করেছে, টাকার বিনিময়ে দুগ্ধদান করাবে।
যখন আসলাম আমাদের সঙ্গীরা সবাই প্রভাবশালী পরিবারের সন্তানগুলোকে তারা গ্রহণ করেছে, টাকার বিনিময়ে দুগ্ধদান করাবে।
কিন্তু আমি হালিমার শরীর দুর্বল, আমার স্বামী দুর্বল, আমরা শারীরিকভাবে পারিবারিকভাবে দুর্বল, আমরা কোনো সন্তান খুঁজে পেলাম না দুগ্ধদান করাবার জন্য।
হালিমার শরীর দুর্বল, আমার স্বামী দুর্বল, আমরা শারীরিকভাবে পারিবারিকভাবে দুর্বল, আমরা কোনো সন্তান খুঁজে পেলাম না দুগ্ধদান করাবার জন্য।
শেষ পর্যন্ত মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গেলাম।
শেষ পর্যন্ত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গেলাম।
এই সন্তানকে মুহাম্মদ ইতিম যারা দুগ্ধদান করানোর জন্য আসছে টাকার বিনিময়ে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাবা নাই,
এই সন্তানকে মুহাম্মদ ইতিম যারা দুগ্ধদান করানোর জন্য আসছে টাকার বিনিময়ে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাবা নাই,
তার পরিবারে বড় গার্জিয়ান নাই, না থাকার কারণে টাকা কে দিবে, ভালো পারিশ্রমিক পাবে না, ভালো হাদিয়া পাবে না।
তার পরিবারে বড় গার্জিয়ান নাই, না থাকার কারণে টাকা কে দিবে, ভালো পারিশ্রমিক পাবে না, ভালো হাদিয়া পাবে না।
এই জন্য মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কেউ গ্রহণ করেন নাই।
এই জন্য মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কেউ গ্রহণ করেন নাই।
অন্যান্য প্রভাবশালী সন্তানগুলো গ্রহণ করেছেন।
প্রভাবশালী সন্তানগুলো গ্রহণ করেছেন।
আর মা হালিমা বলেন, আমি শেষ পর্যন্ত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গেলাম, গিয়ে বাচ্চাটা চাইলাম, আর কোনো বাচ্চা আমি পাইলাম না, এই বাচ্চাটা পাইলাম।
আর মা হালিমা বলেন, আমি শেষ পর্যন্ত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গেলাম, বাচ্চাটা চাইলাম, আর কোনো বাচ্চা পাইলাম না, এই বাচ্চাটা পাইলাম।
এই বাচ্চাটা ইতিম, কেউ নেয় নাই, টাকা দিতে পারবে না এই ভয়ে।
এই বাচ্চাটা নেয় নাই, টাকা দিতে পারবে না এই ভয়ে।
আমার স্বামীকে বললাম, ও আমার প্রাণের স্বামী, আমরা সন্তান নেওয়ার জন্য অনেক দূর থেকে আসছি, কাউকে পাইলাম না, চলেন আমরা এই ইতিম বাচ্চাটাকেই নিয়ে যাই।
আমার স্বামীকে বললাম, ও আমার প্রাণের স্বামী, আমরা সন্তান নেওয়ার জন্য অনেক দূর থেকে আসছি, কাউকে পাইলাম না, চলেন আমরা এই ইতিম বাচ্চাটাকে নিয়ে যাই।
ইতিম বাচ্চাটাকে নিয়ে গেল। স্বামী বলল, ঠিক আছে চলো নিয়ে নাও, টাকা পাই আর না পাই নিয়ে নাও। সন্তান গ্রহণ করলেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গ্রহণ করলেন। তারা দূর থেকে আসছেন, সারাদিন তারা বাচ্চা সংগ্রহ করে একটা তাঁবু টানাইছেন, তাঁবুর মধ্যে রাত্রি যাপন করবেন, এরপর আবার রওনা হবেন দেশের উদ্দেশ্যে। রাত শেষ হয়ে গেল। মা হালিমা বলেন, আমার রাতের মধ্যেও আমার স্তনে দুধ ছিল না, আমার গাবি, আমার উট, আমার স্বামীর উট, আমার গাদা এটাও দুর্বল ছিল, দুধ ছিল না। কিন্তু রাত যখন শেষ হয়ে গেল, রাত শেষ হয়ে যাওয়ার পরে আমি দেখতে পেলাম আমার গাদাটাও সবল মনে হচ্ছে, আমার বুকেও দুধ আসছে। সুবহানাল্লাহ বলবেন না? আমার বুকেও দুধ এসে গেছে, আমার গাদাও সবল হয়ে গেছে, আমার স্বামীর উটও সবল হয়ে গেছে। আমরা সকালবেলা উঠে রওনা হয়ে গেলাম। আমার গাদার উপরে আরোহণ করলাম, বাচ্চাটা কোলে নিয়ে। বাচ্চা কোলে নেওয়ার সাথে সাথেই শরীরটা কেন যেন আমার সবল হয়ে গেল। আমার গাদাটা এমন দ্রুত রাস্তা চলতে থাকলো, চলতে চলতে এমন দ্রুত চলতে থাকলো যে আমার কাফেলার লোক আমাকে আসার সময় গালি দিয়েছিল, আমরা আসতে পারি না, দুর্বল গাদা। কিন্তু আমি লক্ষ্য করলাম আমার কাফেলার লোকেরা সবাই পিছনে পড়ে আছে, আমার গাদাটা অনেক সামনে চলে গেছে। আমাকে পিছন দিক থেকে ডাকতেছে, ও মুখের কন্যা, ও মুখের কন্যা হালিমা, তোমার এমন কি হয়ে গেল, তোমার মধ্যে পরিবর্তন লক্ষ্য করছি যে তোমার গাদা অনেক দ্রুত চলতেছে, মনে হয় তুমি একটা ভালো কিছু পেয়েছো। মা হালিমা বললেন, আমরা কিছু দূর যায় যায় আবার দাঁড়াই। আসার দিন তাদের জন্য তারা দাঁড়াইছে, আর আজকে যাওয়ার সময় ওনাদের জন্য, মা হালিমার জন্য তারা, মা হালিমা দাঁড়ায় থাকে তাদের জন্য। সুবহানাল্লাহ। অনেক লম্বা ইতিহাস বলার টাইম নাই। মা হালিমারও বর্ণনা করেন, আসার সময় আমি আসার সময় পথে দেখছিলাম খেজুর গাছগুলো জিমায় আছে, মরা মরা খেজুর গাছ। যাওয়ার সময় দেখি এই মরা খেজুর গাছগুলো যেন তাজা হয়ে গেছে। সুবহানাল্লাহ। মরা খেজুর গাছগুলো তাজা হয়ে গিয়েছে। আমি দ্রুত গতিতে বাসায় পৌঁছে গেলাম। বাসায় যাওয়ার পরে এই অবস্থায় আমরা আমাদের বকরিগুলো চড়াইতে শুরু করলাম। বকরিগুলো বিকালবেলা বাসায় ফিরে উলান ভরা দুধ নিয়ে, গাদাগুলো উলান ভরা দুধ নিয়ে বাসায় ফিরে আসে। অর্থাৎ মা হালিমার পরিবারের মধ্যে আল্লাহ তাআলা বরকত বৃষ্টির মতো ঢেলে দিলেন। সুবহানাল্লাহ। আমাদের নবীর বরকতে। অনেক লম্বা ইতিহাস, আমি শর্ট করছি। তো মা হালিমা 2 বছরের কন্ট্যাক্ট ছিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে লালন পালন করার। 2 বছর তার ফ্যামিলিটা অনেক স্বাবলম্বী হয়ে গিয়েছে, সচ্ছলতা আসছে।
এই সন্তানের বরকতে এটা তিনি জানতেন, বুঝতে পারছেন। আর এই সন্তানটা 2 বছরের মধ্যে এত হৃষ্টপুষ্ট, এত সুন্দর, এত লাদুস লুদুস, এত দেখতে আকর্ষণীয় যে তারা এরকম সুন্দর সন্তান আর কখনো দেখে নাই। সুবহানাল্লাহ। মা হালিমা স্বামীর সাথে পরামর্শ করছে, স্বামী আমাদের এই বাচ্চাটাকে আরো কিছুদিন রাখতে হবে, 2 বছর শেষ, আমরা চলেন ওর বাবা মা, ওর মায়ের সাথে বা গার্জিয়ানের সাথে কন্ট্যাক্ট করে আরও আমরা সময় বাড়িয়ে নিই।
পরামর্শ করছে, স্বামী আমাদের এই বাচ্চাটাকে আরো কিছুদিন রাখতে হবে, 2 বছর শেষ, আমরা চলেন ওর বাবা মা, ওর মায়ের সাথে বা গার্জেনের সাথে কন্ট্যাক্ট করে আরও আমরা সময় বাড়িয়ে নিই।
ঠিকই সময় বাড়িয়ে নিয়েছেন।
ঠিকই সময় বাড়িয়ে নিয়েছে।
5 বছর পর্যন্ত মা হালিমার ঘরে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লালিত পালিত হয়েছেন।
5 বছর পর্যন্ত মা হালিমার ঘরে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লালিত পালিত হয়েছেন।
এর মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিনা সাক হয়েছে।
এর মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিনা সাক হয়েছে।
বাচ্চারা মাঠে খেলা করতেছে, খেলা করতে করতে হঠাৎ করে দেখলেন যে কে যেন আসলো আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সকল শিশুদের মাঝখান থেকে উঠায় নিয়ে গেল।
বাচ্চারা মাঠে খেলা করতেছে, খেলা করতে করতে হঠাৎ করে দেখলেন যে কে যেন আসলো আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সকল শিশুদের মাঝখান থেকে উঠায় নিয়ে গেল, দূরে একটা জায়গায় নিয়ে সেখানে তার সিনা সাক করলেন, ফেরে তার নারী পেটে সব বের করলেন আর একটা মাংসের টুকরা বের করে ফেলে দিলেন, এরপর আবার সেলাই করে দিলেন।
দূরে একটা জায়গায় নিয়ে সেখানে তার সিনা সাক করলেন, বুক ফেরে তার নাড়ি বুড়ি পেটে সব বের করলেন আর একটা মাংসের টুকরা বের করে ফেলে দিলেন। এরপর আবার সেলাই করে দিলেন। এই সংবাদ মা হালিমাকে বাচ্চারা দৌড়িয়ে গিয়ে বলছে যে আপনার সন্তান মুহাম্মদকে কে জানে নিয়ে গেছে আর তাকে ছিঁড়ে দুই ভাগ করে ফেলেছে।
এই সংবাদ মা হালিমাকে বাচ্চারা দৌড়ে গিয়ে বলছে আপনার সন্তান মুহাম্মদকে কে জানে নিয়ে গেছে আর তাকে ছিঁড়ে দুই ভাগ করে ফেলেছে।
মা হালিমা দৌড়ায় গিয়েছেন, গিয়ে দেখেন সত্যি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়ে আছেন, তার বুক ফাড়া, সেলাই করার দাগ আছে।
মা হালিমা দৌড়ায় গিয়েছে, গিয়ে দেখেন সত্যি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়ে আছেন, তার বুক ফাড়া, সেলাই করার দাগ আছে, তাকে যে পাত্রের ভিতরে রাখা হয়েছিল নারী বুড়িগুলো, সেটা ছিল স্বর্ণের পাত্র।
তাকে যে পাত্রের ভিতর রাখা হয়েছিল নারী বুড়িগুলো, সেটা ছিল স্বর্ণের পাত্র। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
জমজমের পানি দিয়ে ধৌত করেছিলেন।
জমজমের পানি দিয়ে ধৌত করেছিলেন।
ইতিহাস এগুলো আপনারা জানেন।
ইতিহাস এগুলো আপনারা জানেন।
এরপরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আস্তে আস্তে করে বড় হতে থাকলেন।
এরপরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আস্তে আস্তে করে বড় হতে থাকলেন।
5 বছর পর্যন্ত লালিত পালিত হলেন।
5 বছর পর্যন্ত লালিত পালিত হলেন।
6 বছর হয়ে গেল বয়স, এখন কন্টাক্ট অনুযায়ী ফিরাই দিতে হয় সন্তান, সন্তানকে ফিরিয়ে দিলেন।
6 বছর হয়ে গেল বয়স, এখন কন্টাক্ট অনুযায়ী ফিরাই দিতে হয়, সন্তানকে ফিরিয়ে দিলেন।
ইতিহাস আপনাদের জানা, আমি মূল মূল পয়েন্টগুলো বলছি।
ইতিহাস আপনাদের জানা, আমি মূল মূল পয়েন্টগুলো বলছি।
এরপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মা মারা গেলেন, 6 বছর বয়সে মা হারিয়ে গেলেন।
এরপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মা মারা গেলেন, 6 বছর বয়সে মা হারিয়ে গেলেন।
এরপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাদা 8 বছর বয়সে মারা গেলেন।
এরপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাদা 8 বছর বয়সে মারা গেলেন।
দায়িত্ব নিলেন আবু তালিব।
দায়িত্ব নিলেন আবু তালিব।
আবু তালিবের লালন পালনের দায়িত্বে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বড় হতে থাকলেন।
আবু তালিবের লালন পালনের দায়িত্বে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বড় হতে থাকলেন।
12 বছর বয়সে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সাথে করে নিয়ে আবু তালিব ব্যবসার জন্য সিরিয়াতে আসলেন, শাম দেশে।
12 বছর বয়সে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সাথে করে নিয়ে আবু তালিব ব্যবসার জন্য সিরিয়াতে আসলেন, শাম দেশে।
শাম দেশে যখন আসলেন, শাম দেশের একটা অঙ্গরাজ্য, এই অঙ্গরাজ্যের ভিতরে তারা তাঁবুটা নিয়েছেন।
শাম দেশে যখন আসলেন, শাম দেশের একটা অঙ্গরাজ্য, এই অঙ্গরাজ্যের ভিতরে তারা তাঁবুটা নিয়েছে।
এই শাম দেশের পাশেই একটা গির্জা ছিল, পাদ্রীদের গির্জা ছিল।
এই শাম দেশের পাশেই একটা গির্জা ছিল, পাদ্রীদের গির্জা ছিল।
এই গির্জার যে পাদ্রী, সে ঈসা আলাইহিস সালামের ধর্মের অনুসারী ছিলেন।
এই গির্জার যে পাদ্রী, সে ঈসা আলাইহিস সালামের ধর্মের
ঈসা আলাইহিস সালামের এই ধর্মের অনুসারী গির্জা থেকে বেরিয়ে, সে কখনো গির্জা থেকে বের হয় না, গির্জা থেকে বেরিয়ে পড়লেন।
ঈসা আলাইহিস সালামের এই ধর্মের অনুসারী গির্জা থেকে বেরিয়ে, গির্জা থেকে বের হয় না, গির্জা থেকে বেরিয়ে বেরিয়ে লক্ষ্য করতেছে একটা কাফেলা আসতেছে, তিনি আবার ঢুকছেন, আবার বেরোচ্ছেন।
বেরিয়ে লক্ষ্য করতেছেন একটা কাফেলা আসতেছে, তিনি আবার ঢুকতেছেন, আবার বেরোচ্ছেন। যখন কাফেলাটা কাছে আসলো, তিনি বেরিয়ে তাদের সাথে সাক্ষাৎ করলেন।
কাফেলাটা কাছে আসলো, তিনি বেরিয়ে তাদের সাথে সাক্ষাৎ করলেন।
সাক্ষাৎ করে বললেন, এই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখে বললেন যে আমার মনে হচ্ছে তোমাদের সাথে একটা এমন মহামানব রয়েছে, মহাপুরুষ রয়েছে, যে হবে আখেরি জামানার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাক্ষাৎ করে বললেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখে বললেন যে আমার মনে হচ্ছে তোমাদের সাথে একটা এমন মহামানব রয়েছে, মহাপুরুষ রয়েছে, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আবু তালিব বললেন, ও পাদ্রী মহোদয়, আপনি কিভাবে বুঝতে পারলেন যে আমাদের মুহাম্মদ হবে শেষ নবী, এ হবে আখেরি জামানার পয়গম্বর?
বুঝতে পারলেন শেষ নবী,
কিভাবে আপনি বুঝতে পারলেন?
পয়গম্বর, আপনি বুঝতে পারলেন?
তিনি বললেন, তোমরা জানো না, তোমরা যখন ওই যে পাহাড়ের পাদদেশ দিয়ে আসতেছিলে, পাহাড়ের পাদদেশ দিয়ে যখন আসতেছিলে, আমি লক্ষ্য করেছিলাম তোমাদের সাথে সাথে একটা আলো আসতেছে।
জানো না, পাদদেশ দিয়ে আসতেছিলে, পাহাড়ের পাদদেশ যখন আসতেছিলে, আমি লক্ষ্য করেছিলাম সাথে সাথে একটা আলো আসতেছে, আলোটা দেখে আমি বারবার বেরোচ্ছিলাম আর আসতেছিলাম, ঢুকতেছিলাম।
এই আলোটা দেখে আমি বারবার বেরোচ্ছিলাম আর আসতেছিলাম, ঢুকতেছিলাম। যখন তো